আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে পহেলা মে, আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে শ্রমিক দিবস। আমার প্রত্যেক বছর এই শ্রমিক দিবসে আমরা কোনো না কোনো কিছু চেষ্টা করি করতে, যেহেতু পাবলিক ট্রান্সপোর্ট থেকে শুরু করে সব কিছু বন্ধ থাকে, আমাদের রেস্টুরেন্টও বন্ধ থাকে। সো সেই রকম আজকেও গত বছর আমরা এই দিনে ঘুরতে গিয়েছিলাম, তো আজকে হচ্ছে আমাদের যত বর্তমান তারপরে অতীত কলিগ আছে সবাইকে একসাথে আমাদের বাসায় একটা গেট টুগেদারের আয়োজন করা হয়েছে। সো সবাই আসবে, বারবিকিউ পার্টি হবে। আর আজকে যে জিনিসটা বারবারই মনে পড়ছিল, আসলে সেই সব নারীদেরকে স্যালিউট যারা নিজেদের পরিবারের ভাগ্য পরিবর্তন করার জন্য এই ইউরোপ, আমেরিকা বা মিডল ইস্টে পাড়ি জমান। আমার সাথে অনেক এরকম নারীর পরিচয় হওয়ার সৌভাগ্য হয়েছে। আমি সৌভাগ্যই বলবো, আমি একটা নারীকেও ছোট করব না। আমি যখন ইউকেতে প্রথম আসি, আমার নিজেরও কিন্তু যেহেতু একা এসেছি, স্টুডেন্ট ভিসা এসেছি, অনেক স্ট্রাগল করতে হয়েছে কাজ করতে পেতে। সো মহিলারা যারা একা আসেন, স্পেশালি যারা বিভিন্ন উপায়ে আসেন ভিজিট ভিসা, যেমন ইউকেতে দেখেছি ভিজিট ভিসায় এসে থেকে গেছেন, কাগজ নাই, ইলিগাল, তাদের জন্য মানে ইউরোপের লাইফটা এত কঠিন। সো আমি এরকম অনেক নারীকে আমার সামনে দেখেছি এই কঠিন জীবনটা পাড়ি দিতে। সো আমি তাদের সবাইকে শ্রদ্ধা জানাই যারা এই পথটা পাড়ি দিয়েছেন শুধুমাত্র তাদের পরিবারের ভাগ্যের পরিবর্তন করার জন্য। আমি যখন ইউকেতে আসি দুই হাজার আট সালে স্টুডেন্ট ভিসায়, সো আমি স্টুডেন্ট ভিসায় এসেছিলাম, তখনও কিন্তু আমার বিয়ে হয়নি। আর বাস হঠাৎ করেই প্ল্যান ছিল, আমি তখন মাত্র এমবিএ ফাইনাল দিয়েছি ঢাকা ইউনিভার্সিটি থেকে। সো কোনো প্ল্যান ছিল না যে আসবো। দেখলাম যে সবাই, সব ছেলেরা যাচ্ছে, হঠাৎ করে আম্মুকে বললাম যে আম্মু আমিও স্টুডেন্ট ভিসায় যাই না কেন? তাও তখন তো রিকোয়ারমেন্ট খুব টাফ ছিল, আইএলটিএস দিতে হতো, তারপরে স্পন্সর লাগতো। তো এটা আমার মনে আছে অগস্ট মাসের ঘটনা, স্টেপ সেপ্টেম্বরের সেশন ধরার কথা। সো অগস্ট মাসে আমি আইএলটিএস দিলাম, কোনো প্রিপারেশন নাই, কিচ্ছু নাই, কারণ তখন চাকরি করি একটা পার্ট টাইম, চাকরির পাশাপাশি পড়ালেখাটাও শেষ করছি। এর মধ্যে এই বিদেশে যাওয়ার ভূতটা চাপলো। আত্মীয় স্বজন কাউকেই কিন্তু বলতে পারছি না, কারণ ওই টাইমে তো মেয়েরা এত বেশি স্টুডেন্ট ভিসায় আসতো না। সো যাই হোক, হঠাৎ করে অগস্ট মাসে আইএলটিএস দিলাম এবং আইএলটিএসে সেভেন পয়েন্ট ফাইভ স্কোর করলাম, সেভেন পয়েন্ট ফাইভ। এরপর মানে আইএলটিএস দেওয়ার আগ পর্যন্ত মনে ছিল যাবো কি যাবো না, মানে একটা কেমন ইয়ে ছিল। যখন আইএলটিএসে ভালো স্কোর করলাম, যে কোনো ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করলেই চান্স পেয়ে যাচ্ছি, তো তখন আম্মু বললো ঠিক আছে যাও, যেতে পারো। তো যাওয়ার জন্য প্রসেসিং শুরু করলাম, সেপ্টেম্বর সেশন ধরবো। তারপরে যাই হোক, খুব ভালো একটা কলেজে লন্ডন স্কুল অফ কমার্সে এলএসসি যেটা, সেখানে চান্স পেলাম, তো চলে আসবো অক্টোবরের পঁচিশ তারিখ থেকে ক্লাস। সো অক্টোবরের ফার্স্ট উইকে ভিসা অ্যাপ্লাই করলাম এবং অক্টোবরের ফার্স্ট উইকে ভিসা অ্যাপ্লাই করলাম।
এগুলো সব কাপের
অক্টোবরের উনিশ তারিখে আমার যতদূর মনে আছে যে আমি ভিসা হয়ে গেছে এই ইয়েটা পেয়েছিলাম, মেসেজটা, এবং তেইশ তারিখে আমি ইউকেতে চলে আসি।
কয়লা জ্বালানো হয়ে গেছে।
সো আসার পরে কিন্তু যেহেতু আত্মীয় স্বজন যারা আছে তাদের কারোর সাথে যোগাযোগ করে আসিনি, হুট করে চলে এসেছি। আর হয়তোবা যোগাযোগ করে আসলে আসতেও মানা করতো। আর যেহেতু পড়ালেখায় ভালো ছিলাম, ঢাকা ইউনিভার্সিটি থেকে এমবিএ শেষ করছি, মানে কেউ আসলে পক্ষপাতী ছিল না বিদেশে আসার, কিছুটা শখের বশেই আসলে চলে আসা। সো আসার পরে আমি অনেক মানে নিজে তো স্ট্রাগল করেছি, সেটা তো অন্য কথা, আমার সাথে এমন অনেক মহিলাদের পরিচিত পরিচয় হয়েছে যারা শুধুমাত্র নিজেদের ফ্যামিলির জন্য শিক্ষিত না, তেমন একটা তেমন একটা পড়ালেখা জানেন না, কিন্তু কোনো না কোনো উপায়ে কারো বউ হয়ে, কারো কেউ ভিজিট ভিসায় ইউকেতে চলে এসেছে। তাদের জীবনের স্ট্রাগলগুলো যে আমি দেখেছি, সত্যি কথা অবর্ণনীয়। একটা ছেলেদের এত কিন্তু স্ট্রাগল করতে হয় না যতটা একটা মেয়ে মহিলাদের স্ট্রাগল করতে হয়। সো আমি আসার পরে আমার একটা ফ্রেন্ডের কাজিনের বাসায় উঠেছিলাম। সো ওখানে আমার একটা রুমমেট ছিল, আমি তার নামটা বলছি না, কারণ তা তো সে হচ্ছে কিন্তু প্রথমে ছিলেন ওই আপুটা কুয়েতে, কুয়েতে উনি কাজ করতেন। তারপরে এসেছেন কুয়েতে ছিল প্রায় পাঁচ বছর। কুয়েতে সে ওই যে ওখানে যে ডোমেস্টিক হেল্পের যে ভিসায়, ওই ভিসায় ছিলেন। তারপর বেশ কিছু টাকা পয়সা ইনকাম করে দেশে চলে গেছেন। দেশে গেছেন, তার বাচ্চা আছে, দুই যমজ বাচ্চা, হাজব্যান্ড রেখে। হঠাৎ করে তার মনে হলো যে না, সবাই বুদ্ধি দিল যে কেন ইউরোপে যাচ্ছি না, কারণ যেহেতু কুয়েত টুয়েতে সেটেল হওয়া যায় না, ইউরোপে সেটেল হতে পারবে।
এই একটা শ্রমিক দিবসের শুভেচ্ছা তো সবাইকে জানাইতে পারেন নাকি? হ্যাঁ।
সো সে কীভাবে কীভাবে ভিজিট ভিসায় ইউকেতে চলে আসলো।
ও, এটার জন্য যে ফুলটা লাগে সেটাও আছে।
কিন্তু উনি একজন মধ্যবয়স্ক নারী তখন, প্রায় ফর্টি এইজ ওনার তখন।
মানে আমি টেরই পাই নাই, তার আগে হয়ে এমনি ঝরে গেছে।
আর কোনোদিনও তো ইউকেতে আর মানে ইংলিশ স্পিকিং কান্ট্রিগুলোতে তো কখনো আসেননি, পড়ালেখা তেমন জানেন না, ভাষা জানেন না, একে তো ভিজিট ভিসায় কাজের রাইট নাই, কোনো কিচ্ছু জানেন না, মান কাজ খুঁজছেন, কারণ এত এত টাকা খরচ করে সে তার যা জমানো টাকা ছিল সব খরচ করে এই ইউ ইউকেতে এসেছেন।
উঠা উঠা, একটা উঠা, শুধু স্টিকটা উঠা, পাতা উঠা। আমি তো টেরই পাই নাই।
কাজ খুঁজে পাওয়াটা ছিল সবচেয়ে কঠিন।
না, নাই, ঝরে গেছে।
তারপরে যাই হোক উনি খুঁজতে খুঁজতে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে কাজ পেলেন, যেখানে একটা মহিলাই শেফ হিসেবে কাজ করেন।
এই ফুল দিয়ে হচ্ছে শ্রমিক দিবস পালন করা। আমার বাসায় ফুল থাকার পরও আমি পাই না।
ওই আপারও ঘটনা সেম, উনি একজন একজনের ওয়াইফ হিসেবে এসেছিলেন, মানে ফেক ম্যারেজ দেখিয়ে আসা।
হ্যাঁ, এবার বৃষ্টির কারণে কোনো কিছুই হয়নি। লাউ গাছটা ছিলাম শুকিয়ে গেছে।
তারপরে যাই হোক উনি যেহেতু রান্নার হাতটা ভালো ছিল, অনেক কর্মঠ ছিল, তো উনি ওইখানে কাজ করতেন। আর বাকিটা সময় ওই কাজের বাইরে বাকিটা সময় সে কী করতেন জানেন? হোয়াইট চ্যাপেলে যে স্ট্রিট মার্কেট বসে, ওই মার্কেটগুলার যারা এমপ্লয়ি তাদেরকে খাবার সাপ্লাই দিতেন ব্যাগে ব্যাগে করে নিয়ে। মানে এত কষ্ট করতে আমি তাদেরকে দেখেছি। ওই আপাও কিন্তু তার বাচ্চা, দুইটা বাচ্চা দেশে রেখে এসেছেন এবং এইভাবে অমানবিক পরিশ্রম করতেন। সো আমার কাছে না জানেন, যখন এইসব শ্রমিক শ্রমিক দিবস বা এইসবে দেখি, সবসময় আমার কাছে মনে হয় যে সেই নারীগুলোকে সেলুট জানানো উচিত যারা এই অবর্ণনীয় কষ্টগুলো ফ্যামিলির জন্য করেন। তাদের কারো হয়তো বা হাজব্যান্ড নেই, কারো হাজব্যান্ড আছে অকর্মা, কোনো কাজ কাম ঠিক মতন করে না, বা কারো ভাই নাই, বাবা মাকে সাপোর্ট করার জন্য করতে হবে। সো এগুলোর করতে গিয়েই তাদের এই কষ্টগুলো করতে হয়। আরেকজনের সাথে পরিচয় হয়েছিল, ওই আপার হাজব্যান্ড তাকে ছেড়ে দিয়ে ছেড়ে গেছে। সে এসে লন্ডনে এরকম এসে ভিজিট ভিসায় থাকছে, তখন কেটারিংয়ের কাজ করতাম আমি। মাঝখানে যখন কেটারিংয়ের কাজ আমার ভ্যাকেশনের সময় কয়েকদিন করেছিলাম, তখন তার সাথে আমার পরিচয় হয়। তো বাচ্চা, তারও দুইটা বাচ্চা, বাচ্চা রেখে এইখানে কাজ করছে। এবং এই মহিলাদেরকে যে এরা যে কাজ করছে, যেহেতু তারা ভালনারেবল, কাজ ইলিগাল, তাদেরকে শুধুমাত্র যে কাজ পেতে কষ্ট হয় তা না, অনেক মানুষের অনেক খারাপ প্রস্তাবেরও শিকার হতে হয়েছে, আমি দেখেছি। সেই হিসাবে কিন্তু আমরা যারা স্টুডেন্ট ভিসায় যাই তারা কিন্তু অনেক লাকি, যেহেতু আমরা ওখানে থাকা টাকার আমাদের কোনো, যেহেতু আমরা লিগাল, যে মানে প্লেন ল্যাঙ্গুয়েজে বললে বোঝায় যে লিগাল, আমাদের কাজ করার রাইট আছে, আমাদের অতটা বেশি স্ট্রাগল করতে হয় না। বাট যারা যারা এইভাবে আসে, চিন্তা করে যে না লাইফটা একটু বেটার হবে, লাইফটা কি আসলে বেটার হয়? আমার কাছে মাঝে মাঝে মনে হয় তার লাইফটা বেটার হয় না, কিন্তু তারা যেই যে কষ্ট করে টাকা পয়সাটা দেশে পাঠায়, দেশের মানুষের লাইফটা বেটার হয়। বাট দেশের মানুষটাকে একবার তাকে বলে যে মা অনেক হয়েছে চলে আসো, আর দরকার নেই থাকা, বা তার আত্মীয় স্বজনরা কি কখনো বলে যে তোমার বাচ্চাটা কষ্ট পাচ্ছে, চলে আসো, যেভাবেই হোক এখানে চলবে। আমরা তো তারপরও শিক্ষিত মানুষ, স্টুডেন্ট ভিসা এসেছি, ল্যাঙ্গুয়েজের কোনো ব্যারিয়ার ছিল না, কোনো কিছুর কোনো প্রবলেম ছিল না, কাজ পেতেও কোনো সমস্যা হয়নি। কিন্তু যারা এভাবে আসেন তাদের অনেকের সাথে আসলে খুব ইমোশনাল হয়ে যাচ্ছে কথাগুলো বলতে। আসলে আমি যখন যেই টাইমে ইউকে গিয়েছি তখন তো দুই হাজার আট সালের দিকে স্টুডেন্ট ভিসা তেমন কেউ আসতো না, আর যারাও বা আসতো তাদের সবাই ম্যারিড ফ্যাম হাজব্যান্ড নিয়ে আসতো হয়তো বা, কিন্তু আমার মতন সিঙ্গল মেয়ে খুব কম আসতো। তো তখন আমাদের থাকার জন্য এই যারা এভাবে মানে অন্যান্য যারা আছে ইলিগাল ওয়েতে ঢুকেছে বা ইলিগাল এখন, তাদের সাথেই আমাদের থাকা টাকার সব কিছুর ব্যবস্থা মানে হতো। সো এই জন্য আমি এই মানুষগুলোর কষ্টগুলো একদম নিজের চোখে সামনে থেকে দেখেছি। সো আমার সাথে যে রুমমেট আপুটা ছিল, সে যখ-, সে কাজ করতে শুরু করলো। কোনো দিন তো আসলে রেস্টুরেন্টে কাজ করেনি, দাঁড়ায় থাকা, কুয়েতে কাজ করেছেন উনি নাকি লাস্টের দিকে একটা স্কুলের পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করতেন। তো এখানে যখন রেস্টুরেন্টে ওয়েটার হিসেবে কাজে ঢুকলালো আর ঢুকলো, সারাদিন দাঁড়িয়ে থাকতে হয়, সে বেচারি কোনোভাবে দাঁড়িয়ে থাকতে পারে না, পা ফুলে যায়, কারণ বয়স হয়েছে তো, চল্লিশ বছরের একটা মহিলা, আর যেহেতু কুয়েতে অনেক বছর কাজ করেছে, শরীরে তার ওই রকম এনার্জি নাই। তাকে দেখতাম যে কি কষ্ট, তারপরে তার পা ফুলে যেত, পারতো না, খারাপ লাগতো আসলে। আর এদিকে থাকা খাওয়ার খরচ দিয়ে তারপর দেশে টাকা পাঠানো, সব জমানো টাকা শেষ করে এসেছে। তাকে দেখতাম যে কষ্টগুলো, কিন্তু দেশে যাওয়ার কথা সাহস পাইত পেত না, কারণ এত দেশে বাচ্চা আছে, ওনার আবার ভাই নাই, বোন আছে, মা বাবা আছে, তাদের দায়িত্ব, দুইটা নিজের দুইটা যমজ বাচ্চা, তাদের দায়িত্ব, সব কিছু মিলিয়ে মানে তাকে আমি দেখতাম যে কিভাবে কষ্ট পায়। আমরা হয়তোবা, আমি হয়তোবা, আর আমি তো যেহেতু কাজ পেতাম আমার অসুবিধা হয় নাই, সো আমি বার্গার কিংয়ে কাজ করতাম, কাজ টাজ করে আমি হয়তোবা ঘুরে বেড়াতাম, কিন্তু তাকে দেখতাম না কখনো একটা কোথাও যেতে, কারণ আমরা ঘুরতে যাচ্ছি বাট কোথাও একটা খেতে যাচ্ছি, তার তো ওই টাকাটা জমিয়ে দেশে পাঠাতে হবে। তারপরও যাই হোক, আপুটা অনেক কষ্ট করেছে। এরপরে সে আর মানে পারছিল না, তার পাটা ফুলে যায়, এভাবে দাঁড়িয়ে থাকা কাজ তার হচ্ছিল না। এর মধ্যে তার একটা বয়স্ক লোকের সাথে পরিচয় হলো। তো যেহেতু আর তার স্টুডেন্ট ভিজিট ভিসা ছিল, ছয় মাসের ভিজিট ভিসা, ভিজিট ভিসা শেষ হয়ে গেলেই তো সে ইলিগাল হয়ে যাবে। তো এর মধ্যে ওই রেস্টুরেন্টে ওই লোকটার সাথে পরিচয় হলো, উনিও একা। তো উনি তাকে বুদ্ধি দিল যে তুমি দেশে চলে যাও, যেহেতু কষ্ট করছো দেশে চলে যাও, আমি তোমাকে বিয়ে করে নিয়ে আসবো, বিয়ে করে ফেক ম্যারেজ দেখায় তাকে নিয়ে আসবে। তো উনিও, আমি বারবার বলেছিলাম যে আপনি চিন্তা করে যান, যে যাবেন যখন চিন্তা করে যান, কারণ উনি আপনাকে এখন বলছে দেশে গেলে যে আর আনবে এমন কিন্তু কোনো গ্যারান্টি নাই, আপনি হয়তোবা চলে যাচ্ছেন, চিন্তা করে যান, কারণ পরে যদি আসতে না পারেন তাহলে আবার এই যে টাকা পয়সাগুলা নষ্ট করেছেন, সব কিছু চিন্তা করে যান। তো উনিও একবার চিন্তা করলো ঠিক আছে যাব না, কিন্তু ওনার শরীর আসলে আর মানে এই কাজগুলোকে সাপোর্ট করছিল না। তারপর যাই হোক উনি চলে গেলেন, আর কিন্তু আসতে পারেন নাই। পরে আর আমার সাথেও আসলে আর যোগাযোগ হয় নাই, আমি আর যোগাযোগ রাখতে পারিনি। সো এরকম অনেক মানুষের সাথে, মহিলার সাথে আসলে আমার পরিচয় হয়েছে যারা এই ফ্যামিলির জন্য এই কষ্টগুলো করেন। সো আজকে শ্রমিক দিবসে আমাদের এই এত আনন্দের মাঝখানেও আমার কিন্তু সেই আপুদের কথা, ভাবিদের কথা বারবার মনে পড়ছিল যারা এতটা স্ট্রাগল করছিল করেছে ফ্যামিলির জন্য। আমি জানি না তারা এখন কে কোথাও আছে, কেমন আছে, বাট খুব জানতে ইচ্ছা করে যে এখন তাদের অবস্থানটা কি। সো আজকের ভ্লগে আপনাদের সাথে এই জন্য আমাদের এই এক্সপিরিয়েন্স, আমার এই এক্সপিরিয়েন্সটা শেয়ার করলাম। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আর সেই নারী শ্রমিকদের জন্য দোয়া করবেন যারা ভাগ্যের চাকা ঘোরানোর জন্য বিদেশে এসেছে।